আসসালামু আলাইকুম। যে কোনো পাতুরি আমরা খুব বেশি পছন্দ করি, আর যদি সেটা হয় লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি, তাহলে তো কোনো কথাই নেই। লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরিটা দেখতে যতটা লোভনীয় মনে হয়, খেতে ততটাই মজাদার। চলুন তাহলে শুরু করি লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি। প্রথমেই আমি লাউ পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি, এক চা চামচ আদা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো চিংড়ি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম এক টেবিল চামচ সরিষার তেল। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মশলার সাথে এই চিংড়িগুলো যত ভালোভাবে মাখানো হবে, এই পাতুরিটা খেতে কিন্তু ততটাই মজা হবে। মশলার সাথে চিংড়িগুলো মাখানো হয়ে গেছে। এখন একটা বড় সাইজের লাউ পাতা নিয়ে নিয়েছি, মধ্যে দিয়ে দিলাম চিংড়িগুলো আর একটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটা শুধু আমি ফ্লেভারের জন্য ইউজ করছি। এখন লাউ পাতার চারিদিকটা এভাবে মুড়িয়ে নিলাম। এখন আবার আর একটা লাউ পাতা দিয়ে এভাবে চারিদিক থেকে পেঁচিয়ে নিব, তাহলে লাউ পাতা থেকে ভিতরের মশলাগুলো আর বের হবে না। এখন একটা সুতা দিয়ে চারদিক থেকে এভাবে পেঁচিয়ে নিচ্ছি, যাতে করে পাতাগুলো খুলে না আসে। এভাবে আমি সবগুলো পাতুরি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব দেড় টেবিল চামচ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে প্রায় দশ মিনিট মতো রান্না করে নিব। লো আঁচে রেখেই রান্না করতে হবে, কারণ যদি পরিমাণটা একটু জালের বেশি হয় তাহলে পাতুরিগুলো পুড়ে যাবে। দশ মিনিট পরে এক সাইড এভাবে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট মতো লো আঁচে রেখে রান্না করব। মোট আমি পাতুরিগুলো বিশ মিনিট মতো রান্না করে নিব। বিশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন পাতুরিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর একটা সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। আপনারা যদি কখনো রান্না করেন তাহলে বুঝবেন কতটা এর সুঘ্রাণ বের হয়। এখন উলট পালট করে দিয়ে পাতুরিগুলো আরও চার মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন পাতুরিগুলো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে আর এত একটা সুন্দর স্মেল বের হচ্ছিল যে সাথে সাথে আমার খেতে ইচ্ছে করছিল। আজকের এই লাউ দিয়ে চিংড়ি মাছের পাতুরিটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লেগেছে। আপনারাও একবার লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের এই পাতুরিটা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার।